আপনি এই গাড়ি আপনি গাড়িটা একটু সাইড করেন, সাইড করে দেন হচ্ছে আপনার সরকারি যত স্টিকার আছে সবকটা খুলে ফেলবেন। আচ্ছা, পিছনে সাইডে দিতে পারবেন না, একটু সাইডে নেন, হালকা একটু সাইডে নেন। ভাইয়া, পিছনেরটাও খুলতে হবে। পিছনে আছে।
সরকারি কোনো
কোনো ধরনের সরকারি স্টিকার ব্যবহার করা যাবে না, সবাই সমান।
এরপরে যারা আসবে ওরা স্টিকার আবার লাগাবে।
ভাই, আমরা দেখছি আপনারা সরকারি যে লোগো এটা খুলছেন, এটা কারণটা কি একটু যদি বলতেন।
কারণ হচ্ছে আপনার এখনো কিন্তু এখন যে সরকার ছিল, আগে যে ছিল, উনি তো চেঞ্জ হয়েছে।
জি, জি। জি।
তো এরপরে যারা আসবে তাদের মাধ্যমে অবশ্যই স্টিকার দিয়ে গাড়ি চলবে কিনা এই আইন কিন্তু এখনো হয় নাই।
জি, জি। জি, জি।
সো এই কারণে আমরা এটা খুলে দিচ্ছি, এরপরে যারা আসবে ওরা ডিসাইড করবে যে এটা চলবে না থাকবে না, এই কারণে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি বর্তমানে জাতীয় সংসদ ভবনের ঠিক বাম পাশে দাঁড়িয়ে আছি। এখানে অনেক স্টুডেন্ট ট্রাফিক পুলিশের আইন পালন করছে। ট্রাফিক পুলিশের যে কাজটা, রাস্তায় যে গাড়ি ঘোড়া চলাচলের জন্য যে আইন কানুন, সেটা যত স্টুডেন্ট আছে তারা পালন করছে। আমরা কিছু দেখাই, এদিকে আসেন দেখাই। এখানে দেখছেন এই গাড়িটি হচ্ছে সরকারি গাড়ি। এখানে আপনার সরকারি গাড়িতে সরকারি যে লোগো সেটি লাগানো আছে। এখন তাদের স্টুডেন্টদের দাবি যে নতুন সরকার আসা আগ পর্যন্ত এই লোগো ব্যবহার করা যাবে না বাংলাদেশের কোনো গাড়িতে। তারা গাড়ির যত সরকারি লোগো আছে সেটি খুলে ফেলছে, যত স্টিকার আছে, যত সরকারি যত লোগো বা যত যা কিছু আছে গাড়িতে সবকিছু খুলে ফেলছে তারা। আমরা একটু অন্যদিকে দেখাই। এখানে দেখছেন আরো অনেক স্টুডেন্ট ট্রাফিক পুলিশের যে কাজটা সেটি করছে তারা। সারা বাংলাদেশে এখন বর্তমানে কোনো পুলিশ কিন্তু রাস্তায় নেই। হ্যাঁ, তো স্টুডেন্টরা যেহেতু আপনারা দেশের সরকার পতন করেছে, সেই কারণে যত স্টুডেন্ট আছে তারা সরকারি যে পুলিশের যে দায়িত্বটা তারা এখন পালন করছে। এখানে দেখছেন অনেক স্টুডেন্ট ভাইরা আছে, তারা লাঠি সুটা নিয়ে দাঁড়িয়ে আছে এবং যত গাড়ি দেখছেন আপনারা প্রত্যেকটা গাড়ির ভিতরে যারা আছে তাদেরকে সিট বেল্ট বাঁধাচ্ছে এবং যারা বাইক চালাচ্ছে, বাইকে যারা হেলমেট না পরে বাইক চালাচ্ছে তাদেরকে স্টুডেন্টরা বাইক রোধ করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। আমরা কিছু স্টুডেন্টের কিছু মন্তব্য শুনি, এদিকে আসেন।
ওই যে ওই বাড়ি ওই আছে। বড় ভাই, ভাই আপনারা যদি এই যে আপনারা যে কাজ করছেন, ট্রাফিক পুলিশের যে কাজটা আপনারা দায়িত্বটা যে পালন করছেন, এই দায়িত্ব পালন করতে কি আপনাদের কেমন অভিজ্ঞতা হচ্ছে এবং আপনাদের কথা কি যারা জনগণ তারা কি শুনছে কিনা?
অবশ্যই শুনবে, শুনবে না কেন? শুনতে বাধ্য, কারণ এই দেশ আমার, এই দেশের নিয়ম কানুন চেঞ্জ করার দায়িত্ব আমাদের, কারণ আমাদের প্রত্যেকটা জনগণের। আমরা যদি না মানি তাহলে আমাদের জীবনও কখনোই এই নিয়ম কখনোই চেঞ্জ হবে না, রোডে বিশৃঙ্খলা কখনোই যাবে না। আমাদের দরকার রোড শৃঙ্খল, ঠিক আছে?
জি অবশ্যই।
অবশ্যই হ্যাঁ, আমাদেরকে অবশ্যই বেগ পেতে হচ্ছে, কারণ আমরা স্টুডেন্ট। অবশ্যই আমাদের কথা সবাই শুনতেছে, সবাই অ্যাপ্রিসিয়েট করতেছে, অবশ্যই সবাই এগিয়ে আসতেছে এই কাজে, আর সবাই স্যালুট জানাচ্ছে।
জি জি ধন্যবাদ।
ভাইয়া, একটা বিষয় হচ্ছে যে আমি ছোট করে বলবো, সেটা হচ্ছে আমরা সরকার চেঞ্জ করতে পারি, পুলিশ চেঞ্জ করতে পারি, কিন্তু আমাদের স্বভাব যদি কখনো চেঞ্জ না করি, দেশে কখনো উন্নতি আনা সম্ভব না।
জি জি
সবার আগে আমাদের মধ্যে ডিসিপ্লিন আনতে হবে। আমরা ওইটারই চেষ্টা করতেছি। যাদের হেলমেট নাই তাদেরকে আমরা বোঝানোর ট্রাই করতেছি হেলমেট ইউজ করার জন্য। যারা গভর্নমেন্ট স্টিকার ইউজ করে গাড়িতে, আমরা সেটা খুলে দিচ্ছি। সব গাড়ি সমান, কোনো ধরনের ভেদাভেদ নাই, কোনো ধরনের বেনিফিট ইউজ করা যাবে না।
জি অবশ্যই। জি ধন্যবাদ, thank you.
এই জন্য thank you.
তো আপনারা শুনছেন, স্টুডেন্টের কথা শুনলেন। তো এরকম বর্তমানে আপনার বাংলাদেশের যারা স্টুডেন্ট যে দায়িত্বটা পালন করছে ট্রাফিক পুলিশের, খুব কড়াকড়ি ভাবে পালন করছে, তারা কাউকে ছাড় দিচ্ছে না। আমরা আরো একটু দেখাই এদিকে। ভাই, যদি আমরা একটা চ্যানেল থেকে আসছি, যদি কিছু বলতেন যে আপনারা যে ট্রাফিক পুলিশের যে দায়িত্বটা পালন করছেন, এই দায়িত্বটা পালন করতে আপনাদের কি ধরনের বেগ পেতে হচ্ছে এবং আপনাদের
তো এক্ষেত্রে আমি কিছু বলতে চাচ্ছি না, আপনি আমাদের যে ভালো সিনিয়র ভাই আছে ওনার সাথে কথা বলতে পারেন।
আচ্ছা ধন্যবাদ। দেখছেন আপনারা এই যে যত গাড়ি আছে তারা, জি যত গাড়ি আছে সব গাড়ি রোধ করে দিয়েছে তারা, যত আইন কানুন তারা সবাইকে মানানোর চেষ্টা করছে। আর বাম পাশেই আমাদের হচ্ছে জাতীয় সংসদ ভবন। আমি বর্তমানে সংসদ ভবনের ঠিক ডান পাশে দাঁড়িয়ে আছি। ভাই, আমরা চ্যানেল থেকে আসছি, আপনার হচ্ছে আপনারা যে ট্রাফিক পুলিশের দায়িত্বটা যে পালন করছেন, এই দায়িত্বটা পালন করতে আপনাদের কি কি ধরনের বেগ পেতে হচ্ছে?
আমি একটু বলি। আচ্ছা, বেগ যদি বলতে হয় তাহলে বলবো আমরা জনসাধারণের থেকে কোনো প্রকার হেল্প পাচ্ছি না, আমরা জনমানুষ থেকে হেল্প পাচ্ছি না। আমরা একটা স্বাধীন দেশের মানুষ এবং আমরা মানে স্বাধীনতায় এতই মত্ত যে আমাদের চারপাশে এত এত সমস্যা, আমরা সেগুলো বুঝতে পারছি না। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে এইটুকুই বলবো যে আপনারা সবাই আমাদের সাহায্য করেন, আমাদের দিকে আমরা কিছু বললে সেটা শোনার চেষ্টা করেন। আমরা আপনাদের হেলমেট ছাড়া আসছেন, আমরা আটকাচ্ছি, আমরা আপনাদের কোনো কিছু করছি না, শুধু জনসচেতনতার জন্য আপনাকে আটকাচ্ছি। সবাই সিট বেল্ট ব্যবহার করুন এবং বাইকার ভাইরা হেলমেট ব্যবহার করবেন। এছাড়া যদি বলি, যেটা হচ্ছে, আমাদের উপর বিশ্বাস রাখুন। আমরা চেষ্টা করছি, আমাদের যতটুকু সম্ভব চেষ্টা করছি। আপনাদের সাহায্য ছাড়া আমরা কোনো কিছুই করতে পারবো না এবং আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা